সংসার সংসার কইরা ভবে গো, করলাম না বন্দেগি। ওর কেমন কইরা থাকবি মনরে, কবরের জিন্দেগি। সংসার সংসার কইরা ভবে গো, করলাম না বন্দেগি। কেমন কইরা কাটাবি মনরে, কবরের জিন্দেগি। কেমন কইরা থাকবি মনরে, কবরের জিন্দেগি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি গুনাহগার, আমাকে কথা বলার এবং আপনাদেরকে শোনার সুযোগ করে দিয়েছেন এবং পর্দার আড়ালের মা ও বোনেরা যে যেখান থেকে আজকের আলোচনা শুনতেছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন দ্বীনের জন্য, দ্বীনের দাঈ ইলাল্লাহ হিসাবে, দ্বীনের ইস্তেকামাতের পথে কোরআন এবং হাদিসের কথা শোনার এবং বাস্তবায়ন জীবনে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। সূরাতুল বাকারা, সূরা কি? সূরা বাকারার ভিতরে আমরা অনেকেই নামাজে বিভিন্ন সময় আমরা পড়ে থাকি। যদি কোনো মুসলমান, কোনো ইমানদার ব্যক্তি যদি দুনিয়া থেকে ইমান নিয়ে মরণের সময় শাস্তি ছাড়া, কি ছাড়া? শাস্তি ছাড়া। শাস্তি বোঝেন? শাস্তি হচ্ছে এটাই, যদি কোনো ব্যক্তি মরণের সময় বিনা শাস্তিতে মারা যেতে চায়, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়তাল কুরসি পড়ে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমি যেটা গবেষণা করে পেয়েছি, বিশ্ব নবীজি বলেন মরণের যন্ত্রণা এত কঠিন, এত মারাত্মক, এত ভয়াবহ। নবীজি বলেন মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতি মাকতুবাত।
বিশ্ব নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, আমার উম্মতে মুহাম্মাদিরা এ পৃথিবীর ময়দানে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি সালাতুল পরে আয়তাল কুরসি যদি পড়তে পারে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন নিজে হাতে ধরে জান্নাতে ঢুকিয়ে দিবেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির মরণটা সহজ সরল ভাবে হবে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করল। এখন যদি আমি খেয়াল করে দেখি, অনেকে বলবেন হুজুর আমি তো নিজেই নামাজ পড়ি না, ছাতা আমল করব কি? এরকম মানুষ মনে হয় নেই, আছে? আস্তে আস্তে করে আমি গভীরের দিকে চলে যাব। দেখেন মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন হতে পারে। সাহাবা ইকরামদের জামানার ঘটনা কিছু আজকে আমি বলে বিদায় নেব। দুনিয়ার থেকে যারা বিদায় নিয়ে চলে গেছে, আমরা মনে করি মরে গেছে শেষ না, এখানেই শেষ না। আল্লাহ পাক বলে যে মরেছে সে বড় বিপদে আছে, যে মরে গেছে সে তো বড় বিপদে আছে। আর আপনি আমি সিন্নি বিরানি জিলাপি খেয়ে দিন শেষ না। এই সিন্নি জিলাপি খেয়ে আপনি যতই দুনিয়াতে যা কিছু করেন না কেন, নিজের আমল নিজেকেই করে যাওয়া লাগবে কি লাগবে না? তাহলে বিশ্বনবীজির হাদিস থেকে যেটা আমি পেয়েছি, নামাজ পড়া লাগবে, নামাজ পড়া লাগবে। আর যদি কোনো ব্যক্তি নামাজের পরে যদি আয়তাল কুরসি পড়ে, কি কুরসি আরো জোরে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার বলেন। যদি কোনো ব্যক্তি আয়তাল কুরসি যদি নামাজের পরে যদি প্রতিদিন নিয়মিত ধারাবাহিকভাবে যদি আমলটা জারি করতে পারে, বিশ্ব নবীজি বলেন আল্লাহ তাকে নিজে হাতে ধরে জান্নাতে ঢোকাবেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
অফারটা মনে হয় ছোট হয়ে গেল। প্রাণপ্রিয় কলিজার টুকরা মুরব্বিয়ান এসাম যুবক ভাইয়ারাম, কলিজার টুকরা মা বোনেরা, সারা জীবন সংসার সংসার করে ব্যস্ততা হলে হবে না, এই সংসারের মাঝে আমল করা দরকার আছে না নেই? তাহলে আমরা জেনে নিব আয়তাল কুরসি পড়লে আর কি কি ফজিলত আছে। বিশ্ব নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, দ্বিতীয় নাম্বার যেই ফজিলতটা দেবেন, আল্লাহ পাক বলেন যদি কোনো বান্দা রাতের বেলা ঘুমানোর আগ মুহূর্তে আয়তাল কুরসি যদি সুন্দর করে ওযু করে পড়ে ফেলে, পবিত্রতা অর্জন করে, আয়তাল কুরসি যদি বান্দা পড়ে ঘুমানোর আগে যদি পড়তে পারে, বিশ্ব নবীজি বলেন, আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তির গেটে দুইটা দারোয়ান পাহারা দিতে থাকবে, দুনিয়ার কোনো দারোয়ান হবে না, আল্লাহর জান্নাত থেকে ফেরেশতাদেরকে দারোয়ান হিসেবে পাহারাদার হিসেবে পাঠাবে।
দেবেন। আল্লাহ পাক বলেন, বান্দা রাতের বেলা ঘুমানোর আগ মুহূর্তে আয়াতুল পড়ে ফেলে, অর্জন করে আয়াতুল বান্দা পড়ে ঘুমানোর আগে পারে, আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তির গেটে পাহারা থাকবে, দুনিয়ার কোনো হবে না, আল্লাহর জান্নাত থেকে ফেরেশতাদেরকে পাহারাদার পাঠাবে।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন
দুনিয়াতে টাকাওয়ালা আছে না নেই?
আছে না নেই?
কথা বলা লাগবে, নেই?
নেই।
আমি এই বয়সে যত কোটিপতির বাড়িতে গিয়েছি, প্রত্যেকটা কোটিপতির বাড়িতে দেখেছি, বাড়ি তো আছে, ওর সামনে ব্র্যাকেট দেওয়া পাঁচি আছে না নেই?
গিয়েছি, প্রত্যেকটা আছে না নেই?
গরিবের বাড়িতে আছে ছাতা, ও তাল ঢেঙ্গের গাছ দিয়ে ছালা দিয়ে চট দিয়ে রাখে, আছে না নেই?
গাছ দিয়ে ছালা দিয়ে দিয়ে রাখে, না নেই?
যত কোটিপতি আমি দেখেছি আমার লাইফে।
লাইফে
গত সিজনে আমি মাহফিলে গিয়েছিলাম ফরিদপুর জেলাতে, সেখানে আমাকে একটা বাড়িতে ঘুমাতে দিল।
গিয়েছিলাম জেলাতে, সেখানে আমাকে একটা
এই বাড়িটা সর্বোচ্চ 2 কোটি টাকা দিয়ে বানিয়েছে, সুবহানাল্লাহ বলেন। উনি আমাকে ঘুমানোর আগে বলতেছে, হুজুর এই বাড়িতে থাকার মতো কেউ নেই, কত টাকা দিয়ে বানিয়েছেন?
কেউ নেই।
কয় 2 কোটি টাকা দিয়ে বানিয়েছি, এটা গ্রামের বাড়ি। তাহলে শহরের বাড়ি আরো কত উচ্চ হতে পারে আপনি চিন্তা করে দেখেন।
দেখেন
হুজুর এই 2 কোটি টাকার বাড়িতে আপনাকে ঘুমিয়ে রেখে দিলাম, আপনি এমন একটা আমল করে দোয়া করে ঘুমাবেন যেন আমার এই 2 কোটি টাকার বাড়িটাকে যেন আল্লাহ নিজেই হেফাজত করে।
দিলাম, এমন একটা
সুবহানাল্লাহ পড়বেন না? 2 কোটি টাকার বাড়ির প্রয়োজন নেই।
নেই।
আপনার যে চটের ভাঙ্গা চূড়া ছিঁড়া ছাট্টা যে ঘরটা আছে, অন্তত পক্ষে মনে হয় চোরের এ ঘরে নজর যায় না, যায় যায় না।
ঘরটা আছে, যায় না, যায় যায় না,
একটা গরু গরিব মানুষ যদি পালে এটার প্রতিও মানুষের লোভ লালসা যায় কি যায় না?
যায় না।
এই এলাকাতে আমি যেটা গবেষণা করে দেখেছি, এলাকাতে প্রচুর পরিমাণ গরু আছে না নেই? এই যে রাস্তা দিয়ে হেঁটে যায় খালি লাদ আর লাদ। আমি মনে মনে ভাবি যে মানুষের চাইতে গরুই বেশি।
বেশি
এই গরু যদি আপনার বাসার থেকে চুরি হয়ে যায়, মনে হয় এটা খুশি সংবাদ।
সংবাদ
আপনারা কি কষ্ট পাচ্ছেন?
পাচ্ছে।
বিশ্ব নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, বাড়িটাকে যদি দুনিয়ার কোনো পাহারাদার হিসেবে যদি লোক না রাখতে চাও, আল্লাহর পাহারাদার যদি ফেরেশতা রাখতে চাও, আয়তাল কুরসি পড়ে তুমি বান্দা ঘুমিয়ে যাও, জান্নাত থেকে ফেরেশতা পাঠিয়ে তোমার পুরো পরিবারটাকে আমি আল্লাহ নিজেই নাইট গেট হিসাবে ফেরেশতা দিয়ে নিয়োজিত করে পাহারা দেব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই আমলটা মনে হয় ছোট হয়ে গেল, ছোট।